পবিত্র রমজান মাস নিয়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে বিশ্বের প্রায় সব মুসলিম দেশেই। তবে ধর্মপ্রাণ মুসল্লিদের স্বস্তির জন্য একটু আলাদাভাবেই গুরুত্ব দিয়েছে মধ্যপ্রাচ্যের মুসলিম প্রধান দেশ সংযুক্ত আরব আমিরাত। দেশটিতে অন্যান্য প্রস্তুতির সঙ্গে রমজানে ভিক্ষাবৃত্তি নিরুৎসাহিত করতে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছে। বলা হয়, এই রমজান মাসে কেউ ভিক্ষা করলে ৫ লাখ দিরহাম জরিমানা গুনতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৫ কোটি টাকা। জেল দেওয়ারও বিধান রাখা হয়েছে। খালিজ টাইমসের প্রতিবেদন অনুযায়ী ভিক্ষাবৃত্তিকে নিরুৎসাহিত করতে দুবাই কর্তৃপক্ষ একটি সতর্কতা জারি করেছে। আগামী ১৩ এপ্রিল থেকে অভিযানে নামবে পুলিশ। এ সময় কাউকে এ কাজে পেলে কমপক্ষে ৫ লাখ দিরহাম জরিমানা এবং ৩ মাস পর্যন্ত জেল হতে পারে। অন্যদিকে যারা বিদেশ থেকে মানুষ এনে এই কাজ করায় তাদের কমপক্ষে ৬ মাসের কারাদণ্ড এবং ১ লাখ দিরহাম জরিমানা হবে। জানা যায়, আমিরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেও অনেকে ভিক্ষাবৃত্তি করেন, তাদেরও কঠোরভাবে দমনের কথা বলা হয়েছে। দেশটির তথ্য প্রযুক্তি অপরাধ আইন ২০১২ অনুযায়ী অনুমোদিত লাইসেন্স ছাড়া কেউ অর্থ সংগ্রহ করলে তার ২.৫ লাখ থেকে ৫ লাখ দিরহাম জরিমানা হবে। এ প্রসঙ্গে দুবাই পুলিশের কর্মকর্তা কর্নেল সাইদ আল কেমজি বলেছেন, পবিত্র রমজান মাসে ভিক্ষুকরা মানুষের সহানুভূতি ও উদারতাকে পুঁজি করে এবং এটাকে কাজে লাগায়। ভিক্ষাবৃত্তি প্রথা বন্ধ করার যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।